আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম হলো সকাল সকাল, কারণ কিছু কথা বলবো বলে, কারণ বাচ্চা কাচ্চা। এই যে হলো গা রাজ শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য শাক নিতেছে।
খাইবেন নি? লাল শাক খাইবেন?
ডাটা এই কি শাক নিল? লাল শাক, লাউ শাক, লাউ শাক নিছে।
শাক লাউর পাতা খাবো না, ডোকা খাবো, গোটা খাবো।
দেখছেন এখানে লাউ শাক আছে, ধইনা পাতা আছে, কত সুন্দর লাল শাকটি, কত সুন্দর কালার। আর এখানে আছে সরিষা শাক আছে, কলমি শাক আছে, পালং শাক আছে, মোটামুটি সব শাকই আমি চিনি।
বাসার থেকে বাইর হয়েছি, ওই শারমিন হইল মুড়ি ভর্তা খাবে, শাশুড়ির হাতে খাওয়াটা অনেক পছন্দ হয়েছে।
আর এই যে শাক নিয়ে নিছে। দেখেন রাস্তায় রাত্রের বেলার ভিউটা করলাম খুব সুন্দর আসছে, দেখছেন রাত্রে, তারপরও মোটামুটি অনেক ভাল লাগতেছে। আর এই যে শাক নিয়ে নিলাম, শাক টাটকা টাটকা মনে হইতেছে। তারপর আপনারা কমেন্ট করে জানাই দিয়েন শাকটা কেমন হয়েছে অবশ্যই।
চলেন।
এই যে দেখেন
হয়তো
সারাফাত কেমন করতেছে, শারিফারা ভাত খাইতেছে, বাচ্চা কাচ্চা। এ এ এ এ দেখেন, দেখছেন? এই যে
মাইকো
এই নাও শাশুড়ির জন্য লাউ শাক আনছে।
শাশুড়ির জন্য না, শাশুড়ির জন্য যে পান নিয়েছি,
এই যে পান নিয়েছে শাশুড়ির জন্য।
আর আমরা খাওয়ার লেগে লাউ শাক নিয়েছি।
কোপা ডান্স, কোপা ডান্স, কোপা ডান্স, সুন্দর না? জামাইটাও তো সুন্দর, আগে এই চিন্তাটাও তো করতে হইব তোমার।
জামাইটা পর জামাইটা মাইনে যা কইলো জামাই।
ও দাদি, ও দাদি গিফট পান
জামাই সুন্দর দেখে আর শাকটাও সুন্দর। কি করলো মানসে?
রাস্তা।
হ্যাঁ তাহলে শুনলাম না। হ্যাঁ
মানুষ কত কিছু কয় আমাকে,
কি কয় একটু শুনি দিই।
আমরা ভালো না, হ্যাঁ কয় খারাপ,
কে আমরা আবার কার কাছে খারাপ হইলাম?
সবার কাছে, দর্শকের কাছে খারাপ।
দর্শকের কাছে আমরাই ভালো, আমরাই খারাপ। এক সময় খারাপ হমু, এক সময় ভালো হমু, এটাই হলো গা দুনিয়ার নীতি। আজকে আমাদেরকে খারাপ বলবে, কালকে আমাদেরকে ভালো বলবে, এটাই স্বাভাবিক।
যারা ভালো বলবো হ্যাঁ খারাপ করবো কে?
হ্যাঁ না না না, ভালো মন্দ মিলে এই, না না, ভালো ভালো মন্দ মিলে এই দুনিয়াটা।
যে ভালো ভালোই, সারা জীবন ভালোই থাকে।
যখন যার যে গুণটা সামনে বেরোবে তখন ওইটাই ধরে ডাকাই।
এই দেখছেন আমার বউ কি করছে, যার যে গুণটা সামনে বেরোবো ওইটাই মানুষ বলবো, এটাই ঠিক। আর যার একবার বদনাম পাইবো আর বদনামটা নিয়েই থাকবো মানুষ সারাক্ষণ।
হ্যাঁ না,
দেখছেন, ওই যে দেখা যায়নি, ওই যে দেখা যাইতেছে একজন কদু শাক কাটতেছে, আর একজন ওই যে বাচ্চা কাচ্চাকে খাওয়াই দিতেছে।
বিয়ের খবর কি হন? জ্বর কি কমছে নি?
হ্যাঁ কমছে, কমছে দেখেই তো দৌড়ায়
আমি কি সুস্থ নি?
বিয়ের বাসন এই জায়গায় নিলে হইব না মা, বিয়ের যা দেখতে হবো তোমার।
আইছে বউরে দেখতে।
কবে যাইবা? সুস্থ হয়ে গেলেনি?
কোন রকম
ও সুস্থ হয়ে গেলে তখন যাব না, এটা কেমন কথা?
না, মানুষ তো অসুস্থ।
বিছনাতে কোন রকম খালি উঠতে পারছে, আর দৌড়ায় ছয়তলা উঠতে বউরে দেখতে গেছে।
মালটা লাওয়ার টাকা আছে নি তোমার কাছে? মালটা নিতে হইব, আপেল নিতে হইব, আর কি দই, মিষ্টি তো খায় না, ডায়াবেটিস নাই, মিষ্টিও নিলে নিতে পারো।
কোক আবার বিয়ে
হ্যাঁ, এটি লিয়া 5 কেজি মিষ্টি, 5 কেজি দই সব কিছু লিয়ে হ্যাঁ পরে দেখতে যাবা।
ভিডিও হ্যাঁ
কি কও শারমিন, তোমার শাশু শ্বশুরে দেখতে যাবো?
কম হয়ে গেল।
এর মন খারাপ কে? হে আজ গেলেন না?
এ স্বাদ হবো কয়
কুতুব আলীর মন সবসময় খারাপ থাকে।
আমি বললাম দুই আড়ি লয়ে এলে এ
কে
বিয়ে দিয়ে
সিদ্ধ দিলে দিয়ে একটু আনি হয়ে গেল।
দুই আড়ি নি?
হ্যাঁ
আমি বলি না না না, আমি বলি দে, ভালো জিনিস কম খেতে হয়, সেটা স্বাদটা সবসময় মুখে থাকে, আবার নেক্সট টাইম খাইতে হইব, ওরকম চিন্তা ভাবনা থাকে।
পাতা খামু না ডুয়া খামু কোনটা খামু?
এটা তো সবাই বোঝে না। একবারে ঘাসের মতন যদি সব খেয়াল হেলে তো আমি হয়ে গেলাম কি গরু।
পুঁই শাক আহি শাক
নতুন আলু দিয়া
হুম
লাউ শাক এই গ্যাসের
তারপরে কত লাউ ভাজি টাজি করে।
না কালকে ই করুম
হুম
সিম দিয়া বিচে সিম আছে না, এটা
বুঝছেন, কালকে নতুন আলু লিয়ে আমু মা, আলুর দম বানাইবেন
নতুন আলু দিয়ে
ঠিক আছে। কালকে
কালকে ফার্মের মুরগি আনবা, আমরা চিকেন ফ্রাই করে খাবো।
কে ভাইজা
রাত্রে।
হ্যাঁ ভাইয়া,
কোপ হইব এটাই
এটাই খুব
হেলে কিন্তু সুস্থ হবিনি। যদি খাওয়াইলে মানুষ সুস্থ হয় তাহলে খাওয়ায় লাভ আছে।
সুস্থ হইবা নি?
হ্যাঁ সুস্থ হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
গ্রান শুনে সুস্থ নাকি?
কতটা গানো?
তা আজকেই কতি
আর আজকে গেরান আইছে আমার নাকে, কোন বাড়িতে জানি বাজতেছে, ভুল না খাইতে মন।
হ্যাঁ বিশাল বড় ভুল করে লাইছিস তুই, আর আজকে করার উচিত ছিল।
হ্যাঁ
হেলে আজকে বিশাল বড় সড়ো একটা পার্টি করে লাইতাম। আবি তো পার্টি শুরু হই মে।
নকুন যেতে আসলে খালি দৌড় দিতাম
আজকে তো কুতুবালি গাড়ি মারি চালান সবই কে গেছি গা।
আর গাড়িটা ভাই গেলে মিউট করা হোক।
তোরা কাছে
বুঝছেন, বেটিরা বলা আমার অনেক কিছুই কয়। যেই ব্যক্তি গালি দিতে পারে ওই ব্যক্তি চুমাও দিতে পারে, এটা কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? এটাই স্বাভাবিক না, এটাই মানে দুনিয়ার নীতিটাই এটা। তুমি আমাকে আজকে গালি দিছো, কালকেই তুমি আমার গালে চুমা দিবা। ঠিক আছে। আমার বড় যদি আমি গালি দেই, একটু পর আমার পরে আমি চুমা দিব, অন্য বেটারা কেউ দিব না। তো আপনি আমাদের সাথে থাকুন। আর ভিডিওর মাঝে অনেক কথাই বললাম, আর চদলও অনেক কথা বলছে, একটু কোনো কানে নেবেন না। আর এই যে মা তো লাল শাক, লাল শাক না কি শাক, কদু শাক কাইটা লাইতেছে ওরা দূরা। আর ওই যে দেন বাচ্চা কাচ্চা খাইতেছে, আর ওই লোক একটু আগে দেখাইলাম না, ওই যে মোবাইলে দিতে আছে আল্লাহর নাম লিয়া। যাই হোক,
আমি আয়া দিতে পুরো ঘুম।
কি জাদু দেখাইলি।
তারপর ব্যথা কমছে না?
হ্যাঁ ব্যথা কমছে দেখছেন ওই দেখ দেখছেন,
আয়া তো দেখি ঘুম।
মানে বুঝলেন, সবসময় মনে রাখবা,
আমি কি এখন এসেছি? আমি এসেছি 5টা, 5:30 এসেছে।
বাপের বাড়িতে থাকলে মাইয়া মানুষ একটু সুস্থ হয়। তোমার ভাবির কি চোখ দেখবে এই বাড়িতে, ও মা গো সারা পাতার আব্বু আমার ধরো, মানে এই ব্যায়াম শুরু হয়ে যাবে।
না ভাত বেশি খাও তুমি। কালকেই যাবো গা, কইছো না কালকেই যাবো।
হ্যাঁ ওই দেখছেন কোন বাসন দিতেছে আমার ঠেট কি দেয়।
ওই যে ভাবি চেষ্টা গেছে গা, তাড়াতাড়ি থামান, নাহলে কালকে সকালবেলায় ভাবি দুধ দিছে, ঘুম থেকে নিউটা দেখুন ভাবি নাই।
হুম থামা। হ্যাঁ কে
किधर गया, कहाँ, ए क्या हुआ, गला অব্দি পানি আ গয়া।
ওই সময় চিন্তা করুন বউকে আমার রাইখা কেন চলে গেল। দেখলেন রাজা শাক আনছে কালকে, না সরি ওই যে রাত্রেবেলা ওই শাক এই যে দেখেন হয়েছে গো, এখনো ওই তত্নগর টাটকা শাকটা পাক করে ফেলাইতেছে। যে সিদ্ধ ভাপ দিয়ে নিচ্ছে, আলু দিয়ে, নতুন আলু শারমিন খাইতে চাইছে। আর এই যে বাগার দেওয়ার জন্য এখানে কি কি রসুন, রসুন, আচ্ছা আচ্ছা।
শুকনা মরিচ আর রসুন
তো লাউ শাক হলো আমি অতটা খাই না, আমার পছন্দ না।
ভাইজা নিচ্ছি গুঁড়া
আর এটা হলো আপনাদের ভাবি, আমার মা শারমিন ওকে পছন্দ, যেহেতু রাজে কিনছে। আর শাকটা অনেক টাটকা দেখেই কিনছে। তো আবার এটা নিয়েও আপনারা অনেক কমেন্ট করতে পারেন যে শ্বশুর বাড়িতে আইয়া বাজার করে খাওয়াইতেছো, নিজের মায়ের তো বাজার করে খাওয়াও না। তো আসলে আপনারাই আমাদের ভালো জানেন আপনারা কি চান। আর যেখানে লোক ওই যে ওইদিনকে দেশি যে বাইলা মাছটি আনছিলাম না, এক ভাইয়া কমেন্ট করছিল যে ভাইয়া আপনার বাজারগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো ওই যে দেখেন ওই বাইলা মাছ আর ওই যে টাটকা সিম দিয়ে হলো টমেটো দিয়ে চচ্চড়ি করতেছে। আর এটা গুলো আমরা হলো সবসময় মাইখা চুখা বসাই দিই, আসলে দেখাইতে পারি না আপনাদের মাঝে, আমি ছিলাম না, বাইরে গেছিলাম একটু। তো এখানে হলো আজকে রাত্রের বেলায় হলো সব কিছু করতেছে। আর সকালবেলা চিন্তা করলাম একটু গরম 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 খাই, এই জন্য রাত্রেবেলা করতেছে। আর এই যে শাক তো ওই জায়গায় সব কিছু মশলা তো পড়তেছে, নাড়া দাও, এই যে দেখছেন মোটামুটি সুন্দর করে ইয়া করতেছে। আর শাক রান্না হয়ে গেছে। আর এই যে দেখেন তরকারিটা মোটামুটি রান্না সুন্দর হয়ে গেছে।
পুরো আলু পুরো মাছ ও ধন্যা।
আর ওরা মেডিকেল থেকে চলে আসছে। কি রাজ
হুম এই যে ভাই আসলাম, এসে গোসল টোসল করলাম, আইসা তো দেখি আপনি শুয়ে আছেন।
আইসো? হ্যাঁ ঘুমাইতেছিল প্রচুর।
এর লেগে ডিস্টার্ব করবেন।
আর সারাফাত শারিফা হলো দেন শাক খাইতেছে দুজন।
একটা মরিচ খাও।
কি খাও,
বসো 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 বসো।
কি খাও শারিফা, কি খাও? কিছু না খাও। আঙ্কেল চিংড়ি মাছ এটা কত রাখবেন? একটু কম রাখেন, একটু কম রাখেন। এটা কোনো কথা বলেন? নদীর তো ঠিক আছে, আমি তো এখানে আপনার কাছে থেকে একটু কম চাইলাম। একটু এক টাকা রাখেন, এক টাকা রাখেন, এক টাকা রাখেন। মানে এক টাকা দিবেন না?
মাছ দেবো না, কোনো কথা বলে নি।
না, আমি তো খারাপ কই নাই।
তুমি আইলে পরে মাছ দিয়া দেয়, আর তুমি কও এটা মাছ দেবো না।
না, আমি তো খারাপ কই না।
কটা আছে লয়ে যাও।
না, আমার 1 কেজি লাগবে।
তোমার লেগা 100 টাকা কম, খালি তোমার লেগে 100 টাকা কম।
দেন দেন দেন, বড় সাইজটা দিবেন। হ্যাঁ, লাগে আমার একটু কম উঠুক, কিন্তু বড় সাইজ। 1100।
বেশি তোমার।